তাই এই সংঘর্ষ, এটা তো স্থানীয় আধিপত্য নিয়ে ঘটনাটা ঘটছে। এখানে স্থানীয় আধিপত্যে যারাই এই ঘটনাগুলো ঘটায় এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমরা তাদের সবাইকে আইডেন্টিফাই করতেছি এবং সবাই আইনের আওতায় নিয়ে আসবো। সে যে যত প্রভাবশালী হোক, কেউ আইনের ঊর্ধ্বে না, সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব এবং আনবো। ঠিক আছে।
ধন্যবাদ।
হান্নান গ্রুপের লোকজন রনি গ্রুপের একজন সমর্থককে স্টেপ করে হত্যা করে, যার প্রেক্ষিতে এলাকায় আরও উত্তেজনা বিরাজ করে এবং পরবর্তীতে রাত আনুমানিক সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে হান্নান গ্রুপের একজন লোক, তার নাম মেহেদী হাসান, তাকেও আবার রনি গ্রুপের লোকজন উত্তেজিত হয়ে মারধর করে এবং সে পরে হাসপাতাল নেওয়ার পরে মারা যায়। আমরা এই ঘটনা শোনার পরপরই পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাব যৌথভাবে অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং বাকি আসামিদেরকে আমরা গ্রেপ্তার করার জন্য অভিযান অব্যাহত রেখেছি।
এই পরে যাও না, গাড়িটা ঘুরাইতেছে। আর কেউ বক্তব্য দিবে?
না না, স্যার সাথে ছিল না। গাড়ি মোটর একটা ই নিয়া।